মানে গা ছেড়ে বোলিং করেছে তাও না, বলাররা চেষ্টা করেছে, বাট।
আমি কাউকেই ভয় করি না, এদের কারণে ম্যাচটি হেরেছি। ম্যাচ শেষে যাদের দোষ দিয়ে একই বললেন মাহমুদুল্লাহ রিয়াদ। বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। টি-20 বিশ্বকাপের প্রস্তুতি ম্যাচে টস জিতে প্রথমে ব্যাট নিয়ে ম্যাচের শুরুটা দুর্দান্ত করে ভারত, যেখানে জাতীয় দলে ফিরেই 50 রান করেন ঋষভ পান্ত। বাংলাদেশের কোনো বলারই পাত্তা পাচ্ছিলেন না। শেষের দিকে হার্দিক পান্ডিয়ার ঝড়ো ব্যাটিংয়ে 20 ওভার শেষে 182 রান সংগ্রহ করে ভারত, যেখানে এই রানের জবাবে ব্যাট করতে নেমে শুরুটা আশানুরূপ ভালো করতে পারেনি বাংলাদেশের ব্যাটাররা, যেখানে প্রথম 10 ওভারের আগেই 5টা মূল্যবান উইকেট ছাড়িয়ে খাদের কিনারায় পড়ে যায়। তবে ষষ্ঠ নম্বর উইকেট জুটিতে সাকিব আল হাসান এবং মাহমুদুল্লাহ রিয়াদের ব্যাটিংয়ে স্বস্তিতে ফিরে বাংলাদেশ, কিন্তু শেষ পর্যন্ত ভারতের বোলিংদের সামনে পরাজয় বরণ করতে হয় বাংলাদেশকে। ম্যাচ শেষে হারের কারণ হিসেবে মাহমুদুল্লাহ রিয়াদ বলেন, টপ অর্ডারের ব্যাটারদের এমন বাজে পারফরমেন্সে আমি খুবই হতাশ। বলারের পরে ব্যাটেও বাজে পারফরমেন্সের কারণে ম্যাচটি হারতে হলো। তিনি আরও বলেন, আমি ব্যাটে কোনো বলারকেই ভয় করি না, আমার খেলার ধারাবাহিকতা ধরে রাখতে চাই। আশা করি বিশ্বকাপের ম্যাচগুলোতে আমার দল কামব্যাক করবে। ধন্যবাদ।